আমি Asif Nazrul সাহেব এখন থেকে আজকে 25শে ফেব্রুয়ারি 25শে জানুয়ারি একটা অনুষ্ঠানে পাইছিলাম, একটা দেশের একটা অনুষ্ঠানে। উনি আসতে পরে আমি একটা কথাই প্রথম বলছিলাম যে এই যে মামলার ব্যবসা আপনারা শুরু করছেন, শেখ হাসিনা প্রধান আসামি দিয়া 177 জন আসামি দেন, 50 জন দেন বড় লোক দেখিয়া, এবং সবার বাড়িতে ফোন পাঠান যে 5 লাখ 10 লাখ টাকা দিলে ওখান থেকে আপনি 5 কোটি টাকা ইনকাম করেন, এটা বন্ধ করবেন কিনা? Asif Nazrul সাহেব উনি তো শুনবে আমার বক্তব্যটা, আমি বলছি কিনা, আপনি এটা বন্ধ করবেন কিনা? উনি কি আমাকে কথা দিয়ে গেছিল আমি বন্ধ করব। আমি বলেছিলাম আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল, ওই 14 সনে। এখন আমি বারবার বলছি বাংলাদেশ একটি অভিশপ্ত দেশ। এই দেশে বারে বারে জনগণ তার অধিকারের প্রশ্নে আন্দোলন সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রক্তের সাগরে স্বৈরাচারের সিংহাসন ডুবিয়ে দিয়েছে, কিন্তু আলটিমেটলি তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। সবসময় তারা প্রতারিত হয়েছে এবং বঞ্চিত হয়েছে। আজকের এই প্রেক্ষাপটে 5ই আগস্টের যে রক্তের সাগর সৃষ্টি হলো, নতুন চিন্তায়, নতুন নতুন ধারণায়, নতুন স্বপ্নে ইউনূস সাহেবের মতো একজন ব্যক্তিত্বকে আমরা বিনা প্রশ্নে, বিনা বাধায়, কোনো ব্যতিক্রম না করে 18 কোটি এক মানুষ এক কথায় মেনে নিলাম যে তুমি যদি আমাদের নেতৃত্ব দেন একটা ইন্টারিম সময়ের জন্য, এই দেশটা বোধহয় একটা সোনার দেশ হবে, ভালো দেশ হবে, ভবিষ্যৎটা আমাদের সামনে উন্মুক্ত হবে, আমাদের অর্থনীতি বিকশিত হবে, আমাদের রাজনীতি সুন্দর হবে, ঘরে ঘরে গ্রামে গ্রামে রাজনীতির উন্মেষ শুরু হবে, গণতান্ত্রিক রাজনীতির। আমাদের এই যে 5ই আগস্টের পরে 6.5 মাস পরে আজকে দাঁড়িয়ে আমাকে বলতে হয়, কি করলাম ভাই গাজির গীত গায়া, 5 শিকা কামাই করলাম 1.5 টাকা খায়া।
জি,
এ হলো আজকের বাংলাদেশের অবস্থা।
ধন্যবাদ। এই যে কাদা ছোড়াছুড়ির কথা সেনাপ্রধান বলছিলেন, তার একটা বড় অংশ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে কেউ কেউ দেশে বসে, কেউ দেশের বাইরে, কখনো বিভিন্ন বাহিনী সম্পর্কে হোক বা ব্যক্তি সম্পর্কে হোক নানান ধরনের কথা বলছেন, এবং এখানে তথ্য আছে, অপতথ্য আছে, মিথ্যা আছে, সবকিছু মিলিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ভূমিকা সেটা কি ক্রমশ আমাদের দেশের রাজনীতিতে অনেক বড় হয়ে দেখা দিচ্ছে?
আপনি খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করছেন। আমি আপনার কাছে একটু তো আমার ভাই যে কথাটা পুলিশ সম্পর্কে বললেন, আপনিও বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা। পুলিশ আজকে মরালি ডাউন হয়েছে বললে দেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু নাই বললে চলে। আমি Asif Nazrul সাহেব এখন থেকে আজকে 25শে ফেব্রুয়ারি 25শে জানুয়ারি একটা অনুষ্ঠানে পাইছিলাম, একটা দেশের একটা অনুষ্ঠানে। উনি আসতে পরে আমি একটা কথাই প্রথম বলছিলাম যে এই যে মামলার ব্যবসা আপনারা শুরু করছেন, শেখ হাসিনা প্রধান আসামি দিয়া 177 জন আসামি দেন, 50 জন দেন বড় লোক দেখিয়া, এবং সবার বাড়িতে ফোন পাঠান যে 5 লাখ 10 লাখ টাকা দিলে ওখান থেকে আপনি 5 কোটি টাকা ইনকাম করেন, এটা বন্ধ করবেন কিনা? Asif Nazrul সাহেব উনি তো শুনবে আমার বক্তব্যটা আমি বলছি কিনা, আপনি এটা বন্ধ করবেন কিনা? উনি কি আমাকে কথা দিয়ে গেছিল আমি বন্ধ করব, কিন্তু এরপরে বোধহয় 100 কেস বাংলাদেশে হয়েছে। আমার কিশোরগঞ্জে 2টা কেস হয়েছে যারা এর কাছেই ছিল না। এবং কেসগুলা হয় কি, কারা করে? কালুর ফুতে করে, সলিমুদ্দিন ফুতে করে। এরা রাজনীতি কোনদিন করে না, এরা এখন হয়েছে এটাকে বলে সমন্বয়ক। ঠিক মতো লুঙ্গিটা পড়তে পারে না, সে গিয়ে ওসির সামনে বলে কেস নিতে হবে। আর ওইখানে ঢাকাতে যে সমন্বয়করা বসে আছে এরা ফোন করে চাকরি করবা না কেস নিবা, ও কেসটা করে দেয়। এমনি সমন্বয়করা যারা আসামি হয় তাদের কাছে ফোন পাঠায়, টাকা দাও, তোমাকে চার্জশিট থেকে নাম কেটে দেব, পুলিশ রিপোর্টে তোমার নাম যাবে না। এটা হলো সবচেয়ে ওই যে এই সব শ্রেণীর লোকের সবচেয়ে বড় ব্যবসা। কাজে ওয়াকার সাহেব যে কথা, প্রধান সেনাপতি সাহেব যে কথা, উনি বুঝে শুনে কথাটা কইছে, মারাত্মকভাবে বুঝে। পুলিশকে যদি অ্যাক্টিভ করতে হয় তাইলে এই নির্দোষ পুলিশকে দেখতে হবে আগে, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশনটা করতে হবে, আর সাধারণ মানুষ যারা এদের ব্যাপারেও ইনভেস্টিগেশনটা আগে করতে হবে। আমি আপনাকে, আপনি যে প্রশ্নটা আমাকে করছেন আজকের সোশ্যাল মিডিয়া, আমি যে বকা শুনতেছি, আমি যে গালি শুনতেছি, বাংলাদেশে বোধহয় একজন রাজনৈতিক কর্মী এত গালি শুনে না, এবং সমস্ত গালিটা দেয় জামাত শিবিরের লোকেরা। আমি এটা তাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, এরা সব জামাত শিবির করে। আমি এটা বলি, এরা জামাত শিবির করে, এরা আমাকে গালিটা দেয়। এখনো আপনি দেখবেন এই যে কমেন্টস করবে যে এখানে আমার মা রে তুলিয়া কত গালাগালি করে। এই যে লো লেভেলের লোকজনের যে নিকৃষ্ট গালাগালি, জামাত তো ক্ষমতায় যাইতে চায় এবং ইসলাম ধর্মের নামে তারা পলিটিক্স করে।
ইসলাম ধর্ম কি এই ধর্ম যে ফজলুর রহমানদের মতো লেভেলের লোকজনকে এইরকম নিকৃষ্ট গালাগালি করার শিক্ষা দিতে হবে তাদের কর্মীদেরকে? তাদের 2-3 হাজারই, অনেকে বলে 30,000, আমি 2-3 হাজার সব বকাবকি ছাড়া কোনো, এদের কি ভাষা? তাহলে এরা রাষ্ট্র চালায়, এরা আল্লাহর ইসলাম শান্তির ধর্ম পালন করে, এরাই তার নেতা। এই যে গালাগালি শুরু হয়েছে বাহিরে থেকে, আমার কথাটা শুনেন, বাহিরে থেকে আজকের রিয়াকশনটা যে হয়েছে, বাহিরে কিছু লোকজন আছে, এরা হইল বাপ দাদার নাম নাই, চান মোল্লের বিয়াই, কেমনে গেছে, কিভাবে গেছে, চুরি করে গেছে না পারস্য সাগর না ভূমধ্য সাগর পার হইয়া কেমনে গিয়া কিভাবে হয়েছে।
আপনার পেছনে
এই দেশে যখন ছিল তাদের নামে চুরি দুর্নীতির কেস ছিল, তারা এখন মহামানব সাজছে। মহামানব সাজছে। এই দেশে কিছু ক্লাস আছে, যে ক্লাসগুলো একদম আমাদের, আমি তাদেরকে ছোট করতেছি না, একদম নিচ শ্রেণীর থেকে উঠে আসছে, একদম নিচ শ্রেণী। যেমন আমি FazlurRahman মনে করেন, এমনও হইতে পারে আমার মা মানুষের বাসায় কাজ করতে পারতো, সেই ছেলে আমি FazlurRahman হইতে পারতাম, এটা দোষের কিছু না। কিন্তু আমি যদি নিজেকে কালচারালি ডেভেলপ করতে না পারি, আমি কিন্তু এই যে আমার মা যে মানুষের বাসায় কাজ করে এই চরিত্রটা আমার বাসা আমার থাকে যাবে এবং আমি অন্যকে এইভাবেই ব্যবহার করব। এই জায়গাটা শুরু হয়েছে আপনার। এরা তাদেরকে কনভিন্স করছে কিসের নামে? ধর্মের নামে। কিছু লোক আছে আমার ধর্ম করে না, কিন্তু সে ডাক দিলে মনে করে পীর সাহেবে ডাক দিছে। সব মাদ্রাসার থেকে ছেলে পেলে টুপি মাথাতে বাইরে এসে গরু জবাই করে ফজলুর রহমানের বাসার সামনে খাইব আর ফজলুর রহমানকে মেরে ফেলবো, কারণ FazlurRahman হলো ধর্মবিরোধী। এইটা যে শুরু হয়েছে, এই যে আনকালচার্ড, শুধু আনকালচার্ড না, এই যে এত অসভ্যতা, এত অসংস্কৃতি বা রাজনীতি, এই যে গালাগালি, পরস্পরকে গালাগালি। আমি তো খুব কঠিন কথা বলি, কিন্তু আমি একটা চ্যালেঞ্জ করি। আমি জামাতের বিরুদ্ধে কেন কঠিন কথা বলি? তারা যেদিন বলছে, বা শিবিরের ছেলেরা যেদিন বলছে, বা এই যে ছেলেরা যারা এখন প্রধানমন্ত্রী হইব বলে, এটাও পরে বলবো, যারা যেদিন বলছে যে আমরা 47 আর 24 মানে 71 কিছু ছিল না, তারা যেদিন বলছে সেদিন থেকে আমি, এর আগে তো আমি সব তাদের পক্ষে বলছি, সেদিনই বলছি আরে এরা তো অন্য জিনিস, এত দে আর স্নেক্স। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না, মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা, মায়ের পেট থেকে দেশ বেরিয়েছে, রক্তাক্ত মুক্তিযুদ্ধ থেকে বাংলাদেশ নামে দেশ, সেটাই সে তুমি বাংলাদেশের, তুমি হইলে বাংলাদেশের কি কয় মন্ত্রী, তুমি হও বাংলাদেশের নেতা। এই কারণে আমি প্রথম শুরু করছি। এরপরে তো আমাকে মাইরে ফেলবো, কাইটে ফেলবো, জীবন থাকবে না। এখন যখন দেখছে ঢেউ আর উঠে না, এখন যখন বাংলাদেশের মানুষ দেখছে যে না এখনো মুক্তিযুদ্ধ আছে, এখনো মরে যায় নাই, বাংলাদেশে এখনো মুক্তিযুদ্ধের বিপক্ষে বললে মানুষ এখনো প্রতিবাদ করে, তখন কইছে হ হ মুক্তিযুদ্ধ একটা আছে, এটা হয়েছিল, আমরা এটাকে বাদ দিতে চাই না। এখন গলা টান দেয় সবাই কয়।
জি,
যারা এক সময় বলছে এই সব বাদ দেন, এই দেশে হিজবুত তাহরিরের আদর্শ বাস্তবায়ন করব, শরিয়া আইন বাস্তবায়ন ইত্যাদি ইত্যাদি, মেয়েরা পাঁচ ক্লাসের বেশি লেখাপড়া করতে পারবে না আফগানিস্তানের মতো। যারা একদিন গিয়ে ওই যে পার্কে গেলে পরে মেয়েদেরকে বলে কালকে হিজাব না পরলে পার্কে আইসো না, যারা হিজাব বন্টন করতো ওরা এখন একটু থামছে। তো এখন তুমি, আমি হিজাব যারা পরে এদেরকে খারাপ, উনি আমার মা, আবার হিজাব না পরে যে ছেলে মেয়েটি সেও আমার বোন। আমি পোশাককে কি পরবে এটা নিয়ে আমি পলিটিক্স করি না, তো দেশকে তো আমি এই জায়গাতে নিতে চাই না। এটা প্রতিবাদ করলে পরেই এমনি দেখবেন বলতেছে Fazlur Rahman ধর্ম মানে না। এই যে মৌলানা সাহেব একজন আছে, আমি নামও বলতে পারি, তারা মুফতি, নট মুফতি আমিনুল হক, আরো মুফতি আছে ওয়াজ করে। আমার নামটা যেটা বলে এটা আমি এখানে সারা দেশকে আর বলতে চাই না।
জি
তো এইভাবে যখন শুরু হয় আপনার সোশ্যাল মিডিয়াতে, এই সোশ্যাল মিডিয়া তো দরকার নেই। আমি সবাইকে হাত জোর করে বলি, রাজনীতির কথা বলেন, আমাকে 1000 বার সমালোচনা করেন, আমার ভুল ধরাইয়া দেন, কিন্তু আমার মা বাপ 14 পুরুষ তুলিয়া এই ধরনের গালাগালি করেন না, যাতে মানুষ মনে করে রাজনীতি হইল এই শ্রেণীর লোকেরা করে।
জি, ধন্যবাদ। বিএনপি এবং জামাত দীর্ঘদিনের জোট সঙ্গী, একসাথে সরকার গঠন থেকে শুরু করে বেশ লম্বা ইতিহাস আছে। এরপরে এই মুহূর্তে যে একেবারে পরস্পর বিরোধী অবস্থান, একদল নির্বাচন যত দ্রুত সম্ভব চাচ্ছে, আরেক দল বলছে এখন নির্বাচন দিলে সেটা সংস্কারকে গলা টিপে হত্যার মতন ঘটনা হয়ে যাবে, এই অবস্থানে চলে আসার কারণটা কি? সেটা কি শুধুই নির্বাচন নাকি আরো কোনো বিভেদ আছে এখানে?
বিপদ আছে মানে আমি আপনাকে বলি, জামাত একটা মেথডিক্যাল দল সংগঠনের দিক থেকে অনেকে মনে করে, কিন্তু তার রাজনৈতিক অবস্থানের দিক থেকে কিন্তু জামাত বারে বারে চিন্তার দিক থেকে তারা ভুল করে আসছে। এক নম্বর হইল, তারা ইসলামী দল করছিল 1941 সনের 26শে আগস্ট। তাদের নাম মানে দলের প্রতিষ্ঠাতার নাম ছিল মৌলানা আবুল আলা মওদুদী। সেই আবুল আলা মওদুদী 41 সনের দল করে, কিন্তু 47 সনের পাকিস্তানের স্বাধীনতা সংগ্রামকে তারা সমর্থন করে নাই। স্বাধীনতাকে আবার তারা পাকিস্তান যখন হয়ে গেল, মওদুদী আবার হায়দ্রাবাদ থেকে চলে গেল ওতে করাচিতে বা পাকিস্তানে চলে গেল। সেইখানে গিয়ে আবার আন্দোলন লাগাইলো, তার ফাঁসির অর্ডার লইলে ওই যে বেলুচিস্তানে ইত্যাদি ইত্যাদি।
হইল। এই রাজনীতিটা করছে পাকিস্তানের 23 বছরের যে রাজনীতি রেকর্ড, তার পরিণতিতে 1971 সনে বাংলাদেশের মুক্তিযুদ্ধেও তারা বিরোধী অংশগ্রহণ করছে। তারা আলবদর, রাজাকার, আল শামস, দালাল ইত্যাদি হিসাবে, এবং তাদের যে মূল নেতা ছিল জনাব গোলাম আজম সাহেব, এরা যাদের হয়েছে এরা কেউ আলবদর রাজাকার, কেউ ছিল দালাল, তাদের নাগরিকত্ব পর্যন্ত বাতিল হয়ে ইত্যাদি ইত্যাদি তো আছে। আমি অত বেশি বলতে চাই না, কারণ এটা 54 বছর আগের ব্যাপার। আমি মনে করছিলাম এখন যারা আছেন তারা বোধহয় এটা থেকে শিক্ষা নিয়ে 5ই আগস্টের পরে বা আগে ওই যে বিএনপির সাথে মিলমাল করে বিএনপির ডানার নিচে রয়েছে, বিএনপির ডানার নিচে 91 সন থেকে আশ্রয় নিছে, মধ্যে আবার কিছু বিট্রে করছে, 96 সনে শেখ হাসিনার সাথে গেছে তত্ত্বাবধায়ক সরকার, আবার 2001 সনে এসে খালেদা জিয়ার সাথে এসে ইলেকশন করে দুইজন মন্ত্রী হয়েছে ইত্যাদি ইত্যাদি। আবার 2008 সনে এসে যখন গলায় ফাঁসির রজ্জু ঝুলছে তখন সব এসে খালেদা জিয়ার শাড়ির আঁচলের নিচে এসে সন্তানের মতো আশ্রয় নিছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কোনো কারণেই হোক বিরোধী দলের নেত্রী হিসাবে তাদেরকে আশ্রয় দিয়ে বাঁচাইছে। এরপরে তাদেরকে মার্কা দিছে, বিএনপির মার্কা, নিজের মার্কা নাই, দলের নাম নাই, 18 সনে মার্কা দিছে, সমস্ত ইলেকশনে মার্কা দিয়ে তাদের রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করছে। কিন্তু কয়লা কয়লা
সেটা কি বিএনপির ভুল ছিল? সেটা কি বিএনপির ভুল ছিল?
ভুল শুদ্ধটা আমি পরে আসতেছি, কিন্তু কয়লা ধুইলেও ময়লা ছাড়ে না। বিএনপিতে এই ব্যাপারে খুব ঐক্যমত কোনো সময়ই ছিল না, জামাতকে সবকিছু দেয়া দেওয়া কিন্তু দিছে। কয়লা ধুইলেও 5ই আগস্টে এসে যখন দেখছে যে না না আমাদের গায়ে তো একটু শক্তি আছে, এখন খালেদা জিয়াকে, তারেক রহমানকে, এদেরকে যদি আমরা ছায়া না দিলেও আমরা নিজেরাই ক্ষমতা দখল করতে পারি, কারণ আমাদের সামনে আইসা পড়ছে মেজর জেনারেল ওয়াকার বইলা ফেলছে আমাদের নামটা 1 নম্বরে 5ই আগস্টে। এইটুক শুনেই পুলকিত হয়ে গেছে, এইটুক শুনেই যে আমাদের নাম বলে ফেলছে। আর কিছু ছেলে পেলে এরা সব হইলো এক বৃন্তে দুইটি ফুল বলা হয়, আমি বলি এক বৃন্তে পাঁচটি ফুল। সব জামাতের ছেলে পেলেরা, এবি পার্টি বলেন, হিজবুত তাহরির বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, যা আছে সব তারা এক। তাদের রসুনের কোয়া কিন্তু তারা এক জায়গাতে, তার নাম হলো জামাত। সেই অন্ধকারের শক্তি জামাত যখন মনে করছে বিএনপিকে ছাড়া আমরা ক্ষমতায় যাইতে পারবো, তখনই বলছে ৭১ মানি না। ওই যে তাদের ৭১-এর যে তাদের পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি, এই গ্লানিটা তারা এখন পর্যন্ত ভুলতে পারে নাই।
ভুলতে না পারে যাদের, তাদের উচিত ছিল ৭১-এর ব্যাপারে সরি বলা আর নিজেদেরকে সংশোধন করে এখন পলিটিক্স করা। এটা যখন তখন তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা শুরু করলো। আর মুক্তিযুদ্ধের যখন বিরোধিতা শুরু করলো তারা, আর কেউ না বললো বিএনপিতে যতটুকু মুক্তিযোদ্ধা আছে, বিএনপির যে প্রতিষ্ঠাতার নাম হলো জিয়াউর রহমান, তাকে বলা হয় Major Zia. I do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, তারপরে বলছে on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. Ziaur Rahman তো মেজর জিয়া, তো মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করছে, সেক্টর কমান্ডার হিসাবে যুদ্ধ করছে, তার নামে ব্রিগেড হইছে। মুক্তিযুদ্ধের যে সেন্সটা সবটা তো বিএনপির মধ্যে। আওয়ামী লীগ পালায় গেছে গা, হাসিনা পালায় গেছে গা। হাসিনা তো আর মুক্তিযুদ্ধ না, হাসিনা একটা দল। হাসিনার সঙ্গে মুক্তিযুদ্ধের কি সম্পর্ক যে হাসিনা পরাজিত হয়ে গেছে মুক্তিযুদ্ধ? ন, বিএনপি মুক্তিযুদ্ধ দল। সে দাঁড়ায় বলছে না আমরা মুক্তিযুদ্ধ মানে, আমি বলছি, আমি মুক্তিযোদ্ধা হিসেবে এবং বিশ্বাস থেকেই বলছি, এমন বিশ্বাস থেকে বলছি যে বাংলাদেশ থাকতে হইলে মুক্তিযুদ্ধ থাকতে হবে, না হলে এটা পাকিস্তান ডাকতে হবে, আমরা ছাড়বো না। তখন তারা এখন একটু হুঁশ হয়েছে, কিন্তু তারা এখনো মনে করতেছে, এখনো জায়গায় জায়গায় কেন মনে করতেছে, সচিবালয় তারা দখল করছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে তাদের ছেলে পেলে বসায় দিছে, চাকরিজীবী হিসাবে না, তদবির কারক হিসাবে। তাদের কথার বাইরে কোনো কাজ হয় না, তাদের কথার বাইরে কোনো প্রজেক্ট হয় না, তাদের কথার বাইরে কোনো পোস্টিং হয় না।
জি, শেষ করতে হবে।
শর্ট করব, তাদের ভাইস চ্যান্সেলর বসায় দিছে, সব জায়গাতে ইনস্টিটিউশনগুলোতে তারা বসায় দিছে।
জি
আরো কমু আর কইতে চাই না, তারা সব নিয়ে নিছে। বিএনপি রে বলতেছে আর এটা তো একটা লুটেরা দল, আরে এই 10,000 টাকা লুটে ফেলছে, 50,000 টাকার দোকান দল করে ফেলছে, কিন্তু তারা যে ব্যাংক দখল করে ফেলছে, তারা যে, আমি কালকে গেলাম রাজশাহীতে, রাজশাহী সবাই বলল কয়েক হাজার কোটি টাকার দুইটা প্রতিষ্ঠান তারা রাজশাহীতে দখল করছে। আমি এটা বললাম, রাজশাহীরা জানে সবাই এটা, কিন্তু তারা কিন্তু খুব বুদ্ধিমান সত্তার সঙ্গে তারা দখল করে হাজার হাজার কোটি টাকার সম্পদ তারা এই 5ই আগস্টের পরে দখল করে এখন নিজেরা যখন শক্তি হয়ে গেছে তখন মাকে ভুলে গেছে, এবং মাকে ভুলে যাওয়ার কারণেই কিন্তু বিএনপির সঙ্গে জামাতের ডিফারেন্স হয়েছে।
জি জি।